আজ সকাল ১০টা ৩৮ মিনিটে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে একটি শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে, যা বিগত বছরগুলোতে অনুভূত হওয়া ভূমিকম্পগুলোর মধ্যে সবচেয়ে তীব্র। কম্পনের মাত্রা এতটাই বেশি ছিল যে বহু মানুষ আতঙ্কে ঘর ছেড়ে রাস্তায় নেমে আসেন। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এমন তীব্র ভূমিকম্প এর আগে কখনো দেখেনি। রিক্টার স্কেলে ভূমিকম্পটির মাত্রা ছিল ৫.৭, তবে এর তীব্রতা ছিল লক্ষণীয়। ভূমিকম্পের শুরু হতেই শহরের বিভিন্ন বহুতল ভবন থেকে মানুষজন দ্রুত নিচে নেমে আসতে শুরু করেন। অফিস, স্কুল ও বাণিজ্যিক কেন্দ্রগুলোতে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী ভূমিকম্পে ঢাকার বংশালের আরমানিটোলার কসাইটুলিতে আটতলা ভবনের দেওয়াল ধসে তিনজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়া রাজধানীর খিলগাঁওয়ে নির্মাণাধীন ভবন থেকে পার্শ্ববর্তী দোতলা একটি ভবনে ইট পড়ে একজন আহত হয়েছেন। বারিধারা এফ ব্লকের ৫ নম্বর রোডে একটি বাসাবাড়িতে আগুনের সংবাদ পাওয়া গেছে। ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট অগ্নি নির্বাপনে কাজ করছে। আগুনটি ভূমিকম্পের জন্য কিনা তা জানা যায়নি। এছাড়া রাজধানীর সূত্রাপুরের স্বামীবাগে একটি আটতলা ভবন অন্য একটি ভবনের গায়ে হেলে পড়ার খবর পাওয়া গেছে। ভূমিকম্পের পর প্রধান উপদেষ্টার কার্যালয়ের একটি ভবন ক্ষতিগ্রস্ত হওয়ার খবর পাওয়া যায়। তবে স্যাটেলাইট ফায়ার স্টেশন ঘটনাস্থল পরিদর্শন করে ক্ষয়ক্ষতির কোনো চিহ্ন দেখতে পায়নি। ধানমন্ডির কলাবাগান এলাকায় আবেদখালী রোডে একটি সাততলা ভবন হেলে পড়ার খবর পাওয়া গেছে। এতে এখনও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এছাড়া ভূমিকম্পের পর মুন্সিগঞ্জের গজারিয়ায় একটি বাসাবাড়িতে আগুনের খবর পাওয়া গেছে। IBTV USA, New York.